ভারতবাসী হয়ে ভয় পাচ্ছেন? নেপালে যেটা হয়েছে, বাংলাদেশে যেটা হয়েছে, শ্রীলঙ্কায় যেটা হয়েছে, সেটা আমাদের ভারতবর্ষে না হয়ে যায়? যারা ভয় পাচ্ছেন তাদেরকে বলবো, নিশ্চিন্তে ঘুমান, খাওয়া দাওয়া করুন, কাজ করুন। ভারতবর্ষে এরকম ঘটনা ঘটানোর মতো সাহস নেই, কারণ নেই। যতই জেহাদিরা লাফালাফি করুক, লম্পজম্প করুক, কিচ্ছু করতে পারবে না। কারণ আমাদের ভারতবর্ষের মাথার উপরে মোদিজির মতো প্রধানমন্ত্রী আছেন, অমিত শাহজির মতো স্বরাষ্ট্রমন্ত্রী আছে, আর সর্বোপরি আমাদের মতো কোটি কোটি রাষ্ট্রবাদী হিন্দুত্ববাদী যুবক আছে। কিভাবে দেশকে রক্ষা করতে হয় আমরা জানি। আপনারা নিশ্চিন্তে ঘুমোন, নিশ্চিন্তে ঘুমোন, আমরা আছি না। ওই সমস্ত রাস্তার আন্দোলন, সরকারকে ফেলার রাস্তার আন্দোলন রাস্তাতেই হয়ে যাবে, নিশ্চিন্তে থাকুন। আর ভারতবর্ষকে ভাঙার চক্রান্ত অনেক আগে থেকেই হচ্ছে, আপনারা বুঝতেও পারেননি, আমরা বুঝতে পেরেছি, কারণ আমরা দেশকে ভালোবাসি তো। দেশের উপরে সামান্য আঁচ আমাদের চোখে চলে আসে। কৃষক আন্দোলন কি ছিল? কয়েকদিন আগে কৃষক আন্দোলনটা কি ছিল ভেবে দেখেছেন? কৃষক আন্দোলন কি ছিল? কৃষক আন্দোলন নামে দিনের পর দিন রাস্তা অবরোধ করে সরকারের উপরে by pressure create করা, কারা করেছিল আন্দোলন? ওগুলো খালিস্তানি সাপোর্টার, খালিস্তানি জঙ্গি নিশ্চয়ই নাম শুনেছেন, যারা ভারতবর্ষকে ভাঙতে চায়, ওদের সাপোর্টিং এ হয়েছে। ওরা দেশকে ভাঙার চক্রান্ত তখনই করেছিল। বিদেশ থেকে প্রচুর ফান্ড এসছে। আপনি ভাবুন না, কৃষক আন্দোলনে কারা আন্দোলন করতে এসেছিল? যাদের ট্রাক্টর আছে সেই কৃষকরা দামি দামি ফোর হুইলার নিয়ে আন্দোলন এসেছে, দামি দামি খাবার খাচ্ছে। ওরা গরিব কৃষক? ওগুলো গরিব কৃষক ছিল না। এগুলো সরকারকে ভাঙার এখনো চলছে। রাহুল গান্ধী কি করছে বুঝতে পারছেন না? রাহুল গান্ধী কি করছে? দেশকে সবসময় অস্থিরতা তৈরি করে দিচ্ছে। কোনো কারণ নেই, বরণ নেই, কোনো এ নেই। প্রধানমন্ত্রী চোর, মোদি চোর, চৌকিদার চোর, একটার পর একটা স্লোগান তুলে গেছেন রাহুল গান্ধী। একটা কথা কি জানেন তো, বিদেশি মাতৃগর্ভে জন্ম মানুষ কখনো দেশকে ভালোবাসতে পারে না। রাহুল গান্ধী কি? ওনার মা তো সোনিয়া গান্ধী বিদেশি, ইতালিয়ান, তো ওনার সন্তান কি করে দেশকে ভালোবাসবে? ভালোবাসবে না। দেশকে চক্রান্ত করা হয়েছে। আর দেখুন, মোদি চোর, মোদি চোর, মোদি ভোট চোর। এতদিন ছিল মোদির রাফেল চোর, চৌকিদার চোর, এখন মোদি ভোট চোর। একটার পর একটা কিন্তু ওরা স্লোগান তুলে যাচ্ছে। আর কিছু জেহাদি যারা দেশ বিরোধী, তারা সেই চোর চোর নিয়ে লাফাচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো দেশকে অশান্ত করে এরকম একটা অরাজকতা তৈরি করার ছক এরা অনেক আগে থেকেই কষেছিল। কিন্তু মাথার উপরে যা বসে আছেন মোদিজি, ওদের মা, ওদের গুরু, ওরা যেটা ভাবে তার থেকে অনেক বেশি ভাবে। আর ভারতবর্ষের মানুষ অনেক বেশি রাষ্ট্রবাদী, আমাদের মতো না। কোটি কোটি রাষ্ট্রবাদী মানুষ আছে যারা দেশের জন্য প্রাণ দিতে প্রস্তুত। আমাদের দেশের উপরে যদি এরকম কোনো আঁচ আসে, বিদেশি শক্তি, জিহাদি শক্তির আঁচ আসে না, আর্মিকে লাগবে না, সিআরপিএফ কেও লাগবে না, আমাদের মতো কোটি কোটি যুবক রাস্তায় নেমে পড়বে। দেশকে কি করে বাঁচাতে হয় আমরা জানি, আমাদের দেশকে আমরা সুরক্ষা দিতে জানি। তাই আপনারা নিশ্চিন্তে ঘুমান, নিশ্চিন্তে কাজে যান। ভারতবর্ষের উপর আঁচ আসবে না। ভারতবর্ষের উপর আঁচ এলে অনেক আগেই আসতো, অনেক আগে থেকেই চেষ্টা করা হচ্ছে। শাহিনবাগ আন্দোলন ভুলে গেছেন? সিএ আন্দোলনের নামে ট্রেন, সরকারি ট্রেন, বাস পোড়ানো ভুলে গেছেন? এগুলো কি ছিল? এগুলো দেশকে অস্থির করা, দেশকে ভাঙার চক্রান্ত অনেকদিন আগে থেকেই চলছিল, যেটা আপনারা ফিল করেন, এখনো চলছে। আপনি দেখে নেবেন, আপনি প্রমাণ পাবেন। ছোট্ট একটা কথা বলি, দেখবেন এখন ভারতবর্ষের প্রতিটি সংবাদ চ্যানেলের ফেসবুক পেজ আছে। আপনি ফেসবুক পেজে যেখানে নেপালের খবর দেওয়া হচ্ছে সেখানে ফলো করুন, কারা দেখবেন এবার ভারতবর্ষে, এবার কারা কমেন্ট করছে দেখে নেবেন, এবার ভারতবর্ষে হবে, এবার ভারতবর্ষে হবে, কারা কমেন্ট করছে? সব জেহাদি। এরা চেষ্টা করছে ভারতবর্ষকে ভাঙবে, টুকরো করবে, এইভাবে এইভাবে। কারণ ভোটে হারানো মোদিজিকে অসম্ভব। মোদিজির মতো নেতা সারা বিশ্বে নেই, এক নম্বর সারা বিশ্বের নেতা। আজকে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ওনার কাছে মাথা নিচু করে নিলেন। সারা বিশ্ব ওনাকে রাষ্ট্র বিশ্বগুরু বানিয়ে দিয়েছে। আজকে দেখুন না কে কি করতে পেরেছে, কিছু করতে পেরেছে? আজকে যখন দেখবেন বিদেশি শক্তি চেষ্টা করছে ভারতবর্ষকে দুর্বল করার, যখন দেখছে কোনো অ্যাঙ্গেল থেকেই ভারতবর্ষকে দুর্বল করতে পারছে না, তখনই তারা প্ল্যানিং শুরু করবে এইভাবে করে দেওয়া। এক্স্যাক্টলি ভাবুন না, বাংলাদেশে কি হয়েছিল? বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি করেছিল? উনি দেশের জিডিপি সব থেকে ভালো করেছিলেন, দেশের উন্নতি সব থেকে বেশি হাসিনার আমলে হয়েছিল। আমেরিকা কি চেয়েছিল? ওদের সেন্ট মার্টিন দ্বীপ নেওয়ার চেষ্টা করেছিল আমেরিকা, কিন্তু শেখ হাসিনা তাতে রাজি হয়নি। তাই শেখ হাসিনাকে চক্রান্ত করে বিদেশি ফান্ড দিয়ে, আরও তো মূর্খ রাষ্ট্র জানেন সবাই, ওটাকার নাম বলে কি, ওটা তো একটা মূর্খ রাষ্ট্র, মূর্খের দল থাকে, তারা হই হই করে করে দিল। কি হলো আলটিমেট? দেখুন আমেরিকা কিন্তু সেন্ট মার্টিন দ্বীপে চলে গেছে, পৌঁছে গেছে, খবর নিন, আমেরিকা সেন্ট মার্টিনে পৌঁছে গেছে। এক্স্যাক্টলি নেপালকে তো ভাঙার চক্রান্তই চলছিল। নেপাল কি কমিউনিস্ট, চীনের চক্রান্তে চলে, এরা ভারত বিরোধী। নেপালের যে বর্তমানে প্রধানমন্ত্রী ছিলেন, যে এখন প্রাক্তন হয়ে গেছেন, টোটালি ভারত বিরোধী। উনি এখানে ভারত বিরোধী এজেন্ডা তৈরি করছিলেন চীনের কথায়। আইএসআই জঙ্গিদের প্রচুর পরিমাণে আইএসআই জঙ্গি, আমাদের ভারত নেপালের বর্ডারে আইএসআই জঙ্গিরা সক্রিয় হয়ে গেছে। ওখানে প্রচুর মাদ্রাসা মসজিদ বানিয়ে ইসলামপন্থীকে ডাকা হচ্ছে। ধর্মনিরপেক্ষতার নামে হিন্দুত্ববাদীকে মুছে দেওয়া হয়েছে, হিন্দু রাষ্ট্রটাকে মুছে দিয়ে ধর্মনিরপেক্ষতা রাষ্ট্র করেছে। ভাই এটা তো হওয়ারই ছিল। আজকে শ্রীলঙ্কা চীনের উপর ডিপেন্ডেবল ছিল, ভারতের বিদ্বেষী করেছে, ভারত বিদ্বেষী করে চীনের উপর ডিপেন্ডেবল, তারও গেছে। তাই ভারতকেও ভাঙার চক্রান্ত চলছে। আপনারা সজাগ থাকুন, সচেতন থাকুন এবং মনে রাখবেন আমাদের দেশের ওপরে যিনি আছেন, আমাদের দেশের মাথা, উনি যথেষ্ট বুদ্ধিমান আর শক্তিশালী মানুষ। আর সর্বোপরি নিজেরাও নিজেদের বুদ্ধি কান খোলা রাখুন এবং প্রস্তুত থাকুন। আমাদের দেশের ওপরে যদি এরকম কোনো হামলা করতে যায়, এইভাবে যদি মনে করে আমাদের ওপরে, দেশের উপরে হামলা করে দেশের গণতন্ত্র পরিকাঠামোকে ভেঙে দেওয়া হবে, তৈরি থাকুন, তৈরি থাকুন, আমরা লড়াই নেমে যাব। কারণ একটা কথা মনে রাখবেন, দেশকে বাঁচানো একটা দেশের বাসিন্দার সব থেকে বড় কাজ, দেশকে রক্ষা করা। কারণ দেশ যদি রক্ষা পায়, আপনি রক্ষা পাবেন, আপনার পরিবার রক্ষা পাবে, আপনার ভবিষ্যৎ প্রজন্ম রক্ষা পাবে। তাই সবার আগে দেশকে রক্ষা করতে হবে এবং দেশকে ভালোবাসুন, দেশের বিপদে পাশে থাকুন। আর এরকম কোনো চক্রান্ত যারা ভাবছো যে বাংলাদেশি বা বিভিন্ন জেহাদিরা ভাবছো ভারতবর্ষে করে দেবো, অত সোজা না। হালকা হিসু করে শুয়ে পড়ো বাবু, স্বপ্নেও ভেবো না। ছেঁড়া ছেঁড়া লুঙ্গি পরে ছেঁড়া কাঁথায় বসে স্বপ্ন দেখো শুয়ে শুয়ে, স্বপ্নতেই দেখবে, বাস্তবে হবে না। কারণ বাস্তবে ভারতবর্ষ অন্য জায়গা, মনে রাখবেন। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।